হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ ইতিহাস ও পরিবেশ নবম শ্রেণীর ডক্টর প্রণব চট্টোপাধ্যায়ের লেখা চতুর্থ অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ অনুশীলনীর পার্ট থ্রি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ঘ দাগের প্রশ্ন দেখো, বিশ্লেষণমূলক উত্তরভিত্তিক প্রশ্ন, যার মান চার, সাত আটটি বাক্যে উত্তর দাও। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। এক নম্বর প্রশ্ন দেখো, ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব ঘটার কারণ কী ছিল? এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে, লিখবে শিল্প বিপ্লব বলতে মূলত সতেরোশো ষাট থেকে আঠেরোশো চল্লিশ সাল পর্যন্ত সময়কালে কৃষিভিত্তিক অর্থনীতি থেকে শিল্পভিত্তিক অর্থনীতিতে রূপান্তরকে বোঝায়। এই সময়কালে ইংল্যান্ড সর্বপ্রথম নতুন প্রযুক্তি ও যন্ত্রপাতি উদ্ভাবনের ফলে উৎপাদনশীলতা বৃদ্ধি পায় এবং জীবনযাত্রার মান উন্নত হয়। বিভিন্ন কারণে অষ্টাদশ শতকে ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব ঘটেছিল। এর পরের পয়েন্ট দেবে ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব হওয়ার কারণ। ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব সংঘটিত হওয়ার পিছনে বেশ কয়েকটি কারণ ছিল। এই কারণগুলি হলো নিম্নরূপ। ক, কৃষি বিপ্লব। অষ্টাদশ শতকে ইংল্যান্ডে জনসংখ্যা প্রবলভাবে বৃদ্ধি পায়। জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে তাল রেখে খাদ্য ও কৃষিজাত পণ্যের উৎপাদনও বৃদ্ধি পায়। এর ফলে শিল্পের জন্য কাঁচামাল ও শ্রমিকদের জন্য সস্তায় খাদ্যের কোনো অভাব হয় না। আর্থিক সচ্ছলতার ফলে কৃষকদের শিল্পদ্রব্য ক্রয়ে সমর্থ হয়। এইভাবে দেশের অভ্যন্তরে একটি বাজার গড়ে ওঠে। খ, উপযুক্ত কাঁচামালের যোগান। শিল্প বিপ্লবের জন্য তিনটি প্রয়োজনীয় উপাদান হলো কাঁচামাল, প্রতিদ্বন্দ্বীহীন বাজার ও মূলধন। ইংল্যান্ডের ক্ষেত্রে এর কোনোটির অভাব হয়নি। উত্তর আমেরিকা, আফ্রিকা ও এশিয়া মহাদেশের বিভিন্ন অঞ্চলে ইংল্যান্ডের উপনিবেশ স্থাপিত হয়। এইসব অঞ্চল থেকে ইংল্যান্ড অবাধে প্রচুর পরিমাণে কাঁচামাল সংগ্রহ করত। পরের পয়েন্ট দেবে বাজার। ইংল্যান্ডে উৎপাদিত পণ্য ইংল্যান্ড নিজের দেশে বিক্রির পর তা উদ্বৃত্ত শিল্পপণ্য তার বিভিন্ন উপনিবেশের বাজারগুলিতে বিক্রির সুযোগ পেয়েছিল। এইসব স্থানে কার্যত একচেটিয়া বাণিজ্যের ফলে ইংরেজ বণিকরা প্রচুর মুনাফা অর্জন করে। পরের পয়েন্টে লিখবে মূলধনের যোগান। ইংল্যান্ডে একটি সুপ্রতিষ্ঠিত আর্থিক ব্যবস্থা ছিল, যার মধ্যে রয়েছে ব্যাংক এবং স্টক মার্কেট, যা নতুন যন্ত্রপাতি এবং শিল্প উদ্যোগে বিনিয়োগের জন্য পুঁজি সংগ্রহ ও বরাদ্দ সুবিধা করেছিল। ষোলোশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত ব্যাংক অফ ইংল্যান্ড অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য স্থিতিশীলতা এবং সহায়তা প্রদান করে। এছাড়া তারা ভারত ও চীন থেকে নানা বিলাসদ্রব্য আমদানি করে ইউরোপের বাজারে বিক্রি করত এবং প্রচুর মুনাফা লুটত। পলাশির যুদ্ধের পর বাংলার ধনভাণ্ডার ইংরেজ কোম্পানির হাতে আসে। এইসব কারণে ইংরেজ বণিকদের কখনোই মূলধনের কথা চিন্তা করতে হয়নি। এর পরে পয়েন্ট দেবে সস্তা শ্রমিক। ষোড়শ শতক থেকে ইংল্যান্ডে কৃষিজমিকে পশুচারণ ভূমিতে পরিণত করা শুরু হয়। এর ফলে সৃষ্টি হয় অসংখ্য ভূমিহীন বেকার কৃষক। তারা শহরের কলকারখানাগুলিতে নামমাত্র মজুরিতে শ্রমিক হিসাবে নিযুক্ত হতে থাকে। এছাড়া জনসংখ্যা বৃদ্ধির ফলেও শ্রমিকের যোগান সহজলভ্য হয়। এই সুলভ শ্রমিক শিল্প বিপ্লবের সহায়ক হয়। এর পরে পয়েন্ট দেবে সরকারের পৃষ্ঠপোষকতা। ষোলোশো চল্লিশ খ্রিস্টাব্দে গৃহযুদ্ধের ফলে মধ্যবিত্তদের রাজনৈতিক শক্তি বৃদ্ধি পায়। তারা ইংল্যান্ডের অর্থনীতিতে নেতৃত্ব কায়েম করে এবং শিল্প বিপ্লবেও তাদের ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। তারা পার্লামেন্টে সরকারকে শিল্পের উন্নয়নের জন্য সাহায্য করতে বাধ্য করে। ব্রিটিশ সরকারও দেশের ব্যবসায়ী ও শিল্পপতিদের নানাভাবে সাহায্য করে। আমদানিকৃত বিদেশি পণ্যের ওপর উচ্চহারে শুল্ক বসিয়ে দেশীয় শ্রমিককে সুরক্ষিত করে। এর পরে পয়েন্ট দেবে প্রাকৃতিক পরিবেশ। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ ইংল্যান্ডের প্রচুর পরিমাণে কয়লা, লোহা, টিন ও তামা পাওয়া যেত। ইংল্যান্ডের স্যাঁতস্যাঁতে আবহাওয়া বস্ত্রশিল্পের উপযোগী ছিল। প্রাকৃতিক বন্দর এবং দেশের অভ্যন্তরে প্রচুর খাল ও খাঁড়ি থাকায় কাঁচামাল ও পণ্য চলাচল অনেক সুবিধাজনক হয়। এর পরে পয়েন্ট দেবে বৈজ্ঞানিক আবিষ্কার। ইংল্যান্ডে অনুকূল পরিবেশের সঙ্গে যুক্ত হয়েছিল বেশ কিছু যন্ত্রপাতি সময়োপযোগী আবিষ্কার, যা শিল্প বিপ্লবকে ত্বরান্বিত করেছিল। ইংল্যান্ডের বস্ত্রশিল্পে প্রথম যান্ত্রিক ভিত্তিক উৎপাদন শুরু হয়। দু নম্বর প্রশ্ন দেখো, টিকা লেখো। Charles Fourier, Saint Simon. শিল্প বিপ্লবের পরবর্তীকালে অষ্টাদশ শতকের শেষ এবং ঊনবিংশ শতকের প্রথম দিকে শিল্প শ্রমিকের মধ্যে সমাজতান্ত্রিক ভাবধারার ক্রমশ জনপ্রিয় হয়ে ওঠে। প্রথমে পয়েন্ট দেবে শাহ সিমো বা সেন্ট সাইমন বলে। লিখবে, আদি সমাজতান্ত্রিকদের মধ্যে অন্যতম ছিলেন শাহ সিমো বা সেন্ট সাইমন। প্রথম পয়েন্ট দেবে পরিচয়। ফরাসি সমাজতন্ত্রী শাহ সিমো ফরাসি সমাজতন্ত্রের জনক, ইউরোপীয় সমাজতন্ত্রবাদের আদি গুরু নামে পরিচিত। নব খ্রিস্টাব্দবাদ গ্রন্থে তার চিন্তাধারা প্রকাশিত হয়েছে। দু নম্বর পয়েন্ট দেবে মতাদর্শ। শাহ সিমোর মতে এক, প্রচলিত খ্রিস্টধর্ম সামাজিক শোষণ ও বৈষম্যের অবসান ঘটাতে ব্যর্থ, এর জন্য প্রয়োজন নবখ্রিস্টবাদ। দু নম্বর লিখবে, ধন বন্টনের বৈষম্যের জন্য সমাজে ধনী ও দরিদ্র শ্রেণীর সৃষ্টি হয়েছে। তিন নম্বর লিখবে, দরিদ্রবাদের শোষণ করে ধনীরা তার সম্পদ বাড়িয়ে চলেছে। চার নম্বর লিখবে, শিক্ষা ও নৈতিক মূল্যবোধের প্রসার ঘটলে শাহ সিমো মালিকরা শ্রমিকদের প্রতি সহানুভূতিশীল হবে এবং শোষণ বন্ধ করবে। পাঁচ নম্বর লিখবে, সম্পত্তির উত্তরাধিকারের অবসান ঘটলে বৈষম্যের অবসান ঘটবে। তিন নম্বর পয়েন্ট লিখবে ত্রুটি। শাহ সিমোর মতাদর্শের প্রধান ত্রুটি ছিল তিনি মালিক ও শ্রমিকদের সুসম্পর্কের দ্বারা সমাজতন্ত্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখতেন। দু নম্বর লিখবে, তিনি শ্রেণী সংগ্রামের গুরুত্ব উপলব্ধি করতে পারেননি। চার নম্বর লিখবে গুরুত্ব। কিছু ত্রুটি বিচ্যুতি সত্ত্বেও শাহ সিমোর বক্তব্যে যথেষ্ট গুরুত্ব ছিল। যেমন এক, তিনি প্রথম বলেন যে প্রত্যেকে তারা সামর্থ্য অনুযায়ী কাজ করবে এবং প্রয়োজন অনুযায়ী রাষ্ট্রের কাছে থেকে সামগ্রী পাবে। দুই, তিনি উৎপাদন ব্যবস্থার ওপর সামাজিক মালিকানা প্রতিষ্ঠার কথা বলেন। তিন, তার মতে অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠিত হলে একটি প্রতিযোগিতাহীন সমাজ প্রতিষ্ঠিত হবে। পর উপসংহার বলে লিখবে, সেন্ট সাইমন শ্রমিক মালিক পারস্পরিক সহযোগিতার মধ্যে দিয়ে শিল্প রাষ্ট্র গঠনের পক্ষে ছিলেন। ফ্রান্সের সমাজতান্ত্রিক ভাবধারা প্রসারে তার অবদানের জন্য তিনি ফরাসি সমাজতন্ত্রের জনক নামে পরিচিত। এরপরে পয়েন্ট দেবে চার্লস ফুরিয়ার। লিখবে, আদি সমাজতন্ত্রবাদীদের মধ্যে অন্যতম ছিলেন চার্লস ফুরিয়ার বা শার্ল ফুরিয়ার। এক নম্বরে মতাদর্শ। শাহ সিমোর মতাদর্শের দ্বারা ফরাসি চিন্তাবিদ শার্ল ফুরিয়ে বিশেষভাবে প্রভাবিত ছিলেন। এক নম্বরে ফুরিয়ে শ্রমিকদের অবস্থার উন্নতির জন্য ব্যক্তিগত সম্পত্তি ও পুঁজির বিরোধিতা করেন। দু নম্বর লিখবে, তিনি বাণিজ্যিক প্রতিযোগিতার নিন্দা করেন। তিন নম্বরে তিনি মনে করতেন প্রতিযোগিতার হাত থেকে মুক্তির উপায় হল সহযোগিতা ও সমবায় প্রতিষ্ঠা। তিন নম্বর লিখবেন, পুঁজিবাদী আগ্রাসন থেকে রক্ষার উদ্দেশ্যে তিনি সম্পদের বিকেন্দ্রীকরণ কথা বলেন। দু নম্বর লিখবে কমিউন ভিত্তিক সমাজ। শার্ল ফুরিয়ে কমিউন ভিত্তিক এক ধরনের সমাজের স্বপ্ন দেখতেন। পনেরোশো থেকে দু হাজার লোক নিয়ে এক একটি ফ্যালাঞ্জ বা কমিউন গড়ে উঠবে। তিন নম্বর লিখবে উৎপাদন। ফুরিয়ের কল্পিত ফ্যালাঞ্জ বা কমিউনগুলিতে প্রত্যেকে নিজের সামর্থ্য অনুযায়ী খাদ্য ও বস্ত্র উৎপাদন করবে এবং তা নিজেদের মধ্যে বন্টন করবে। এই ব্যবস্থায় মজুরি বা লাভ লোকসানের কোনো বিষয় থাকবে না বলে তাতে কোনো প্রতিযোগিতাও থাকবে না। চার নম্বর পয়েন্ট লিখবে দমন নীতির অবসান। কমিউনে প্রতিযোগিতাহীন সমাজ প্রতিষ্ঠিত হলে সেখানে মানুষের জীবনে অপার সুখ সমৃদ্ধি আসবে। ফলে এরূপ সমাজে দমনমূলক প্রতিষ্ঠান হিসাবে পুলিশ, কারাগার প্রভৃতির কোনো প্রয়োজন থাকবে না। শেষ পয়েন্ট লিখবে উপসংহার। চার্লস ফুরিয়ের আর্থিক প্রতিযোগিতার বদলে আর্থিক সহযোগিতার দ্বারা শ্রমিকদের অবস্থার উন্নতির উপর জোর দেন। ব্যক্তিগত সম্পদের বিরোধী এবং সমাজতান্ত্রিক আদর্শে বিশ্বাসী ফুরিয়ের কাল্পনিক সমাজতন্ত্রবাদী হিসেবে পরিচিত।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।